একের পর এক নতুন নতুন ধারাবাহিকের খবর সামনে আসছে। ইতিমধ্যেই স্টার জলসায় একটি নতুন ধারাবাহিকের প্রোমো আমরা দেখে নিয়েছি। স্টার জলসায় তো গৌরব solanki জুটির একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এরপর আবার আরও একটি নতুন ধারাবাহিকের খবরও সামনে এসছে। কিন্তু এখানেই শেষ নয়, খবর পাওয়া যাচ্ছে যে নতুন বছরে আরও বেশ কিছু নতুন ধারাবাহিক আসবে, আর সেই কারণেই স্টার জলসার বেশ কিছু ধারাবাহিক পরপর শেষ হয়ে যাবে। ইতিমধ্যেই খবর পাওয়া গেছে যে স্টার জলসায় রণজয় dipanwita র একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এসবিএ প্রোডাকশনের নতুন ধারাবাহিকটি খুব শীঘ্রই স্টার জলসার পর্দায় শুরু হবে। ওদিকে নতুন বছরে মানে 2026 সালের প্রথম দিকেও আরও কিছু নতুন ধারাবাহিক আসছে। আর এই সকল নতুন ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতে শেষ হয়ে যাচ্ছে খুবই জনপ্রিয় মানে দর্শকদের খুবই প্রিয় দুটি ধারাবাহিক। একটি হলো grihoprobesh এবং আরেকটি হলো subho bibaho. নতুন ধারাবাহিক আসলে নাকি এই দুটি ধারাবাহিককে শেষ করার কথা ভাবা হচ্ছে। খবর পাওয়া যাচ্ছে যে grihoprobesh এবং subho bibaho এই দুটি ধারাবাহিক ডিসেম্বর মাসেই হয়তো শেষ হয়ে যাবে। ওদিকে নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগাকেও নাকি বেশি দিন আর চালানো হবে না, ওই ধারাবাহিকটিও হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। কিন্তু এই সব কিছুর মাঝে অনেক দর্শকরাই চাইছে যে anurager choya ধারাবাহিকটিকে যেন শেষ করে দেওয়া হয়। তবে এখনও অবধি মোটামুটি বেশ ভালো টিআরপি দেওয়ার কারণে anurager choya ধারাবাহিকটিকে শেষ করা হচ্ছে না। তাহলে আপনারা কি চান, নতুন ধারাবাহিকের জন্য কোন পুরনো ধারাবাহিকগুলোকে শেষ করা উচিত? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।